সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আমি আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে কথা বলতে চাচ্ছি। বিষয়গুলো হচ্ছে, এনসিপি কেন শাপলা প্রতীক চায় এবং এই চাওয়ার পিছনে আমাদের ইন্টারিম গভর্নমেন্টের সবচেয়ে বেশি আমরা ইন্টারেস্ট দেখতেছি। এটা নিয়ে আমার মোটামুটি অ্যানালাইসিস আমি কথা বলবো। এর বাইরে আরেকটা বিষয় হচ্ছে, ডক্টর ইউনূস গভর্নমেন্টের মাধ্যমে এলজিবিটি কিউ যে কমিউনিটিটা আছে, সেটা কি আসলে বাংলাদেশে কোনো ধরনের কোনো সাইন সিম্বল রাখতেছে কিনা, বা ইন ফিউচারে ভবিষ্যতে এটা নিয়ে কি আমাদেরকে কি কোনো একটা পজিটিভ কোনো ইয়া দিচ্ছে কিনা, সেটির বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এনসিপি কেন তাদের নির্বাচনী প্রতীক বা তাদের রাজনৈতিক দলের প্রতীক শাপলা চায়। এই বিষয়টা নিয়ে আমার সামান্য যেই অ্যানালাইসিস সেটি আমি লক্ষ্য করলাম। এই শাপলাটা অর্থাৎ ওয়াটার লিলি, শাপলা প্রতীকটি মূলত যে সারা বিশ্বব্যাপী সমকামিতার যে একটা সংগঠন, বিশেষ করে যে কমিউনিটি আছে, সেটি হচ্ছে এলজিবিটিকিউ। এই কমিউনিটিকে কমিউনিটির সাথে কোনোভাবে সম্পৃক্ত কিনা আমরা সেটা একটু বুঝতে চেষ্টা করব। সেটি হচ্ছে, আমি যদি আপনাকে আপনাদেরকে একটু বলি, সেটি হচ্ছে দুই হাজার সাত সালে একটি মুভি রিলিজ হয়েছিল। মুভিটি লিখেছিলেন সেলিন সায়ামা। তার মুভিটির নাম ছিল ওয়াটার লিলি। ওই মুভিতে মূলত সমকামিতাকে, বিশেষ করে এলজিবিটিকিউ যে কমিউনিটি আছে, এটিকে প্রমোট করা হয়েছিল। গুগল করলে এবং এটার যে এই মুভিটি দুই হাজার সাত সালে রিলিজ হয়েছিল এবং এই মুভিটি ডিরেক্টর ছিলেন সেলিন সালাম্মা নামক একজন ব্যক্তি, বিশেষ মানে মেয়ে। তিনি মূলত লেসবিয়ান সেক্সুয়ালিটিকে গ্রাউন্ড করে এই মুভিটি তৈরি করেছিলেন। মুভিটির নাম ছিল ওয়াটার লিলি। আমি ভিডিওর ডেসক্রিপশনে এবং ভিডিও ইয়েতে দিয়ে দেব। এটি এটি মূলত এলজিবিটি কিউ যে কমিউনিটি আছে সেটিকে প্রমোট করে ওয়ার্ল্ড ওয়াইড। আর এর বাইরে এই এলজিটিবি কিউর যেই ওয়াটার লিলি ইয়েটা আছে, মুভিটা আছে, এখানে একদম সারাংশ যে অংশটা আমি বলবো, by all means deserves to be looked as a treasure of L G T B L G B T Q cinema. এই সিনেমাটা মূলত এই কমিউনিটিকে একেবারে তাদের সম্পদ হিসাবে, একটা গুপ্ত সম্পত্তি হিসেবে তারা মূলত এই মুভিটা তৈরি করেছিলেন। ওয়ার্ল্ড ওয়াইড এটি মূলত লেসবিয়ান কমিউনিটির একটি ফেমাস মুভি হিসেবে পরিচিত। ওয়াটার লিলি যে বিষয়টি, যে symbol of love and romantic Expression to the woman to woman, অর্থাৎ নারী এবং নারীর মাধ্যমে যে একটা রোমান্টিক লাভের যে একটা সিম্বল, বিশেষ করে এলজিবিটি কিউ যে কমিউনিটি আছে এদের মধ্যে এলতে যে ইয়েটা আসে, ব্যাখ্যাটা আসে, এটি হচ্ছে লেসবিয়ান, এটিকে মূলত সিম্বলাইজ করে। এটি মূলত জাপানিজরা মূলত ইউজ করে। এখন আমাদের আসলে ভাববার সময় এসেছে যে আসলে এই কমিউনিটিগুলোকে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে পশ্চিমাদের যে সংস্কৃতিটা, এই সংস্কৃতিটা কি বাংলাদেশের মধ্যে পুশ আপ করার জন্য কোনো একটা চক্র কি আমাদের বাংলাদেশে এটা নিয়ে কাজ করতেছে কিনা। আমি বলছি না যে ওয়াটার লিলি শাপলা যে সিম্বলটা আছে এনসিপির রাজনৈতিক যে প্রতীকটা নিয়ে কথা বলতেছি, আমি বলছি না এই প্রতীকটা তারা ওইখান থেকে। এই তথ্যগুলো আপনারা গুগল করলে অনায়াসে পেয়ে যাবেন, আপনার ওই উইকিপিডিয়াতে তথ্যগুলো আছে। এলজিবিটি এলজিবিটি কিউ যে কমিউনিটিটা আছে, অর্থাৎ যে gay community, lesbian community, I mean যে সমকামিতার যে একটা ওয়ার্ল্ড ওয়াইড কমিউনিটি আছে, এই কমিউনিটি আসলে কি নিয়ে কাজ করে, আমাদের তৃতীয় বিশ্বের বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটি দেশে তারা কি পারপাস সার্ভ করতেছে, এই বিষয়গুলো আমাদের ভাববার সময় এসেছে আমি মনে করি। তো আমাদের রিসেন্টলি যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল দুই হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে, সেই গণ অভ্যুত্থান পরবর্তী অনেকে অনেকভাবে কমিউনিটিকে বাংলাদেশে কাজ করার অনেক সন্দেহ পোষণ করতেছে। আমি বাংলাদেশের ইন্টেলেকচুয়াল যারা আছেন, যারা বাংলাদেশের সংস্কৃতি সমাজ নিয়ে চিন্তা ভাবনা করেন এবং রাজনীতিতে বহির্বিশ্বের যে প্রভাব সেটাকে ন্যূনতম কমিয়ে এনে আমাদের রাজনৈতিক অঙ্গনটাকে বাংলাদেশি অর্থাৎ বাংলাদেশপন্থী রাজনীতিতে রূপান্তর করতে চান, তাদের প্রতি একটি আহ্বান রইল। আমার আজকের আলোচনার দ্বিতীয় যে বিষয়টি, সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মাধ্যমে আমাদের বাংলাদেশে এই এলজিবিটি কিউ অর্থাৎ সমকামিতার যে কমিউনিটি, এটা কি বাংলাদেশে কোনোভাবে প্রভাব বিস্তার করতেছে কিনা। আমি যদি এখানে সূক্ষ্ম একটা বিষয় উল্লেখ করি, সে বিষয়টা হচ্ছে প্রাথমিকভাবে যদি কোনো একটা বিষয় কোনো একটা অঞ্চলে বা কোনো একটা কমিউনিটিতে যদি পুশ আপ করতে হয়, তাহলে সেক্ষেত্রে সরাসরি পুশ আপ না করেই এই বিষয়টাকে সফট কর্নার দিয়ে প্রথমে পরিচিত করা হয়। আমার মনে হয় এই পরিচিতি পর্বটাই বাংলাদেশে চলছে, যে আমরা কিন্তু ইতিপূর্বে খুব কম এই বিষয়টা নিয়ে আমরা আমাদের সমাজ সংস্কৃতিতে এই বিষয়টা নিয়ে আলোচনা পর্যালোচনা করতাম। আমি আমি সম্ভবত ভুল না বললে এই পাঁচ আগস্ট পরবর্তী আজকের এই পর্যন্ত এই বিষয়টা নিয়ে আমাদের সমাজ সংস্কৃতিতে তথা রাজনীতিতে এই বিষয়টা যেহেতু উঠে আসছে, আমার মনে হয় এটাকে নর্মালাইজ করার জন্য চেষ্টা করা হচ্ছে। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম, ডক্টর ইউনূস স্যারের মাধ্যমে কি এই এলজিটিবি এলজিবিটি কিউ এই কমিউনিটিটা বাংলাদেশে বিস্তার করতেছে কিনা, আমি আমার অ্যানালাইসিস থেকে যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, হ্যাঁ, আমি এটার সামান্যতম একটা মানে কানেকশন যেটা আমি লক্ষ্য করছি, সে কানেকশনটা হচ্ছে ওনার ডক্টর ইউনুস স্যারের মেয়ে মনিকা ইউনুস, উনি একটি সংগঠন পরিচালনা করে আমেরিকাতে। উনি কিন্তু একটি অপেরা পপ তারকা আমেরিকাতে, উনি ওই সংগঠনটি পরিচালনা করে। ওই সংগঠনটির উনি হচ্ছেন কো ফাউন্ডার মনিকা ইউনুস, এবং ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি হচ্ছেন ফাউন্ডিং বোর্ড মেম্বার। ওই সংগঠনটি মূলত কাজ করে মিউজিক নিয়ে। উনি যেহেতু একজন পপ তারকা, সরি একজন অপেরা মিউজিক নিয়ে কাজ করে এবং খুব সুপরিচিত ইউএসএ তে। ওই সংগঠনটি আমরা দেখলাম সারা ওয়ার্ল্ডে এলজিবিটি কিউ যে কমিউনিটিটি আছে, এই কমিউনিটিটিকে ইয়ে করার জন্য, প্রমোট করার জন্য কয়েকটি প্রুফ আমি ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর থাম্বনেইলের মধ্যে দিয়ে দিব, ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি। সংগঠনটির নাম হচ্ছে সিং ফর হোপ। এই সংগঠনটি ইউএসএ এবং পশ্চিমে মোটামুটি ভালো একটু নাম করতেছে। ওই সংগঠনটিতে আমাদের sir doctor Mohammad Yunus sir উপদেষ্টা হিসেবে আছেন, সরি একজন বোর্ড মেম্বার হিসেবে আছেন। এছাড়াও আরো অনেকেই আছেন। বিষয়টি হচ্ছে বিশ্বব্যাপী মানে কোন রাজনীতি কোন প্রেক্ষাপটে কোন দেশে কিভাবে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমরা যদি গভীর পর্যালোচনা, আলোচনা এবং অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে আমরা অনেকগুলো তথ্য নিয়ে আসতে পারি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনার ওয়ে অফ থিঙ্কিং, আপনার পলিটিক্যাল অ্যাটমসফিয়ার, আপনার সারাউন্ডিং কিভাবে হচ্ছে, রাজনীতিতে কিভাবে পরিবর্তন হচ্ছে, সমাজনীতিতে এবং সাংস্কৃতিক অঙ্গনে কিভাবে পরিবর্তিত হচ্ছে, সেটির উপর নিবিড় নজর রাখলে আপনি পর্যবেক্ষণ করতে পারবেন আসলে রাজনীতির যে ইয়েটা, মুভমেন্টটা কোথা থেকে কোথায় যাচ্ছে। তো আমরা আলোচনা পর্যালোচনা করতে পারি এবং ভবিষ্যৎ অনুমান করতে পারি, কিন্তু ভবিষ্যৎ তার নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। আমরা চাই যে ইউএস এর বা পশ্চিমাদের এই সংস্কৃতি, বিশেষ করে যে এলজিবিটি কিউ যে কমিউনিটি আছে এবং সমকামিতার যে প্রভাব সারা ওয়ার্ল্ড ওয়াইড এখন মোটামুটি অনেক দেশে এটাকে বৈধতা দিয়েছে, বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের একটি অনুন্নত বা স্বল্পোন্নত একটি দেশে যাতে এই ধরনের কোনো সংস্কৃতি চালু না হয়, যাতে এ ধরনের বিষয় নর্মালাইজ করা না হয় এবং আমাদের আহ রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায় থেকে এই বিষয়গুলো নিয়ে গভীর আলোচনা, পর্যালোচনা, বিশ্লেষণ করে আমাদের সমাজ সংস্কৃতিতে এটার প্রভাব মুক্ত করার জন্য সকলের প্রতি আহ্বান থাকবে। এবং আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ যারা এই বিষয়গুলো নিয়ে আহ সারা ওয়ার্ল্ড ওয়াইড কি হচ্ছে, বাংলাদেশে কি হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে যারা ভাবনা চিন্তা করবেন, তারা আশা করব পশ্চিমাদের এই সংস্কৃতিকে গ্রহণ করা থেকে বিরত থাকবেন এবং আমাদের যে বাঙালি সংস্কৃতি, বাংলাদেশি যে সংস্কৃতি এবং ধর্মীয় অনুভূতিতে আমরা যে সংস্কৃতিকে দীর্ঘ সময় থেকে আমরা কি রিসাইট করে আসতেছি, আমরা এটাকে কি প্রতিষ্ঠিত করে আসছি, সেই সংস্কৃতিটা আরো হাজার বছরের সাংস্কৃতিক সংস্কৃতি, এটা যাতে আগামী আরো হাজার বছর যাতে এটা প্রবাহমান থাকে, সে আশাবাদ প্রত্যাশা করি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।